আমার যদি কেউ ভালো সত্যি সত্যি ভালোবেসে থাকেন, আমার হৃদয় থেকে যদি আমার কাজগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে আপনারা চারশো পঞ্চাশ টাকা দিয়ে আমার ফ্যান্স ক্লাবের রেজিস্টার মেম্বার হয়ে যান। আপনারা যদি আমাকে একটু সুযোগ দেন, আমি কথা দিচ্ছি পশ্চিম বাংলার বুকে একটা সুন্দর Sustho Somaj গড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Ampa পরিবারও আপনাদের মেম্বারশিপ দিয়ে দেবে, Ampa পরিবারও আপনাদের পাশে থাকবে। এই চারশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা আমার লাইফ টাইম আমার বন্ধু হয়ে যান, সাথী হয়ে যান এবং আমার প্রোগ্রামগুলো দেখতে থাকেন। বিভিন্ন বিপদ সমস্যায় আপনারা আমাদের মেম্বারদের সাথে আমাদের হেল্পলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করুন, আমার টিম আপনাদের সহযোগিতা করবে। এবং আমার প্রোগ্রাম যারা দেখবেন, আমার যারা রেজিস্টার ফ্যান ফ্যান হবেন, ফলোয়ার হবেন, তার তাদেরকে আমাদের অফিস থেকে মাঝে মাঝে ফোন করা হবে। তারা সমাজ সচেতনতামূলক বিভিন্ন প্রশ্ন করবে এবং সেই প্রশ্ন সমাজ উন্নয়নমূলক কিছু সাজেশন আপনাদের থেকে চাইবে। আপনারা যদি সেই সঠিক সাজেশন দিতে পারেন, আপনাদেরকে মানে পুরস্কৃত করা হবে বিভিন্নভাবে। হ্যাঁ, আমাদের সাথে যে সংযুক্ত Nursing Home গুলো রয়েছেন, বিভিন্ন আমাদের অ্যাডভোকেটরা রয়েছেন বা ডাক্তারবাবুরা রয়েছেন, প্রশাসন রয়েছেন, সবাই আমার সাথে সংযুক্ত, আমাকে যারা ভালোবাসেন সবাই আপনাদের পাশে থাকবে, আপনাদের গাইড করবে, আপনাদের সহযোগিতা করবে। পৃথিবীর সমস্ত জাতির জন্য, জাতির মানুষের জন্য আমি কিছু কাজ করতে চাই। তার জন্য আমি অশোকদাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে অশোকদা এত বড় একটা প্ল্যাটফর্ম, ফ্যান্স ক্লাবের মতো প্ল্যাটফর্ম আমার নামে Mehedi Hasan Fan's Club উদ্বোধন করিয়ে দিয়েছেন। কলকাতা এবং মুম্বাই মানে দুই ইন্ডাস্ট্রি থেকে কিছু কিছু ফিল্ম স্টাররা, গায়ক গায়িকারা, ডিরেক্টররা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আপনারা দেখেছেন বিভিন্ন ক্যামেরায়। মুম্বাইয়ের আর্টিস্টরাও আমার সাথে সংযুক্ত হয়েছেন অনেকে। তো এই কাজে সহযোগিতা করার জন্য তিনশো সুপারভাইজার এবং আট হাজার সাতশো মনিটর আমরা Ampa পরিবারের পক্ষ থেকে ইনশাআল্লাহ নিয়োগ করছি, যাতে মানুষ বিপদে আপদে, বিভিন্ন বিভিন্ন বিপদে, বিভিন্ন সমস্যায় তারা যেন অন্তত গাইডটুকু পায়। আসসালামু আলাইকুম। প্রথমেই আমার দর্শক এবং ফ্যান ফলোয়ারদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। বিগত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে কলকাতা থিমেটিক টিউন স্টুডিওতে বাংলা চলচ্চিত্রের প্রখ্যাত সঙ্গীত পরিচালক অশোক ভদ্র আমার নামে একটা ফ্যান ক্লাব উদ্বোধন করে দিয়েছেন। আমি আপনাদের কাছে কিছু কাজের কিছু কর্মসূচি বা কিছু প্ল্যানিং নিয়ে আপনাদের সামনে এসেছি। পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে তেত্রিশ জন নিয়ে একটা কমিটি গঠন হবে, কার্যকরী কমিটি। যে কমিটির চার্জে রয়েছেন, দায়িত্বে রয়েছেন এস কে সারোয়ার সাহেব, আপনারা কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া হবে। প্রথমে প্রপোজ কমিটি একটা হবে প্রত্যেকটা ব্লকে তেত্রিশ জন করে, এবং সেখানে একজন প্রপোজ সেক্রেটারি থাকবে। যতদিন পর্যন্ত কার্যকরী না হবে, কমিটি গঠন না হবে, ততদিন পর্যন্ত সেই সেক্রেটারি আমাদের কমিটির হয়ে কাজ করবে। এই ধরনের বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে। আপনারা এস কে সারোয়ার সাহেবের কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করবেন। আর এরপরে দেখা যাচ্ছে আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে আমি যেমন মানুষকে বিভিন্ন বিপদ আপদে পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, হ্যাঁ, এরকম ভাবে আমি একা তো পারবো না, আমার কিছু কর্মী দরকার। তিনশো সুপারভাইজার এবং আট হাজার সাতশো মনিটর আমরা Ampa পরিবারের পক্ষ থেকে ইনশাআল্লাহ নিয়োগ করছি, যাতে মানুষ বিপদে আপদে বিভিন্ন বিভিন্ন বিপদে বিভিন্ন সমস্যায় তারা যেন অন্তত গাইডটুকু পায়। এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর জন্য আমাদের মানে এই প্রজেক্টের দায়িত্ব দেওয়া রয়েছে সুমনা ইয়াসমিন এবং সাইমা লস্কর, ওদেরও হেল্পলাইন নিচে দেওয়া রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। আর সমাজের উন্নয়নমূলক বিভিন্ন কাজে আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমার যদি কেউ ভালো সত্যি সত্যি ভালোবেসে থাকেন, আমার হৃদয় থেকে যদি আমার কাজগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে আপনারা চারশো পঞ্চাশ টাকা দিয়ে আমার ফ্যান্স ক্লাবের রেজিস্টার মেম্বার হয়ে যান। আপনারা যদি আমাকে একটু সুযোগ দেন, আমি কথা দিচ্ছি পশ্চিম বাংলার বুকে একটা সুন্দর Sustho Somaj গড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোথায় কিভাবে কমিটি গঠন হবে, কমিটি গঠন সংক্রান্ত ব্যাপারে আমাদের এস কে সারোয়ার সাহেবের সাথে যোগাযোগ রাখবেন। আর আমাদের যে কর্মী, আমাদের যে মনিটর সুপারভাইজার সংক্রান্ত ব্যাপারগুলোতে হ্যাঁ আপনারা সুমনা ইয়াসমিন এবং সাইমা লস্করের সাথে যোগাযোগ রাখুন। আর আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করছি। আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পরিষেবায় Mehedi hasan সর্বদাই নিয়োজিত থাকবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।